আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো বর্তমান সময় অতি সংকটময় সময় পার করছি আমরা বাংলাদেশ যারা আছি তারা, যেখানে ইন্টারনেট এবং ওয়াইফাই বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ইন্টারনেট চালু, ওয়াইফাই চালু করার পরও কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ফেসবুকে চালানো যাচ্ছে না বা মেসেঞ্জার চলতেছে না। তো সেক্ষেত্রে আমরা একটা অ্যাপ যখন ইনস্টল করব, আমাদের ফেসবুক, মেসেঞ্জার ইত্যাদি যেই কমিউনিকেশন অ্যাপসগুলো আছে সেটা অবশ্যই চালু হয়ে যাবে, আপনি চালাতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেটা হচ্ছে যে প্লে স্টোরেতে প্রথম প্লে স্টোরে যাবেন আপনি। আমি আমার মোবাইলে প্লে স্টোরে আসলাম। আসার পরে এখানে আপনাকে সার্চ করতে হবে, চারটা ওয়ান দেখবেন আপনি, 1 2 3 4, চারটা ওয়ান দিয়ে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে প্রথম যেই অ্যাপটি আসবে ওই অ্যাপটি আপনি ডাউনলোড করতে হবে। তো দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে লোগোটা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই লোগোটা দেখবেন, এটা দেখে এটা ডাউনলোড করবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি, এটা ইনস্টল করতেছি। তো কীভাবে কাজ করে অ্যাপটি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাপটি ডাউনলোড করার পরে আপনি এখানে দেখুন লেখা আছে সেফার ইন্টারনেট। সেক্ষেত্রে আপনার ফেসবুক, মেসেঞ্জার আগে যেভাবে চলতো ঠিক একইভাবে চলবে। যেমন আমি ওপেনে ক্লিক করলাম, ওপেনে আসলাম। ওপেনে আসার পর আপনার এখানে যেই অপশানটা আসছে যে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে যেমন যেমন লেখা আছে এখানে অ্যাকসেপ্ট, আপনি অ্যাকসেপ্টে যাবেন। যাওয়ার পরে এখানে থেকে লেখা আছে ইনস্টল ভিপিএন প্রোফাইল, ইনস্টল করবেন। তো সেই ক্ষেত্রে আপনি কিছু পারমিশন চাবে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ নোটিফিকেশন অ্যালাউ দিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখুন আপনি এখানে লক্ষ্য করলে বোঝা যায় যে আপনি এখানে এখন আমার আছে এটা ডিসকানেক্ট, তো এটাকে কানেক্ট করে দেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এটা কানেক্ট হয়ে যাবে। দেখুন কি লেখা আছে, যেমন দেখুন এখানে লেখা আছে যে connected your internet is private. বাস, এবার আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যেমন বর্তমানে এখন আজকে হচ্ছে যে 26 তারিখ। তো এক্ষেত্রে এখন বর্তমানে ফেসবুক চালানো যাচ্ছে না এই অ্যাপটি ছাড়া। এবার আপনি দেখুন আমি এই অ্যাপটি ফেসবুকে যাব, ফেসবুকে আসুন, দেখুন আমার ফেসবুক চলতেছে। আমি আপনাদের একটা ভিডিও প্লে করে দেখাই। দেখুন, এই দেখুন, যেটা চালাবেন সেটাই চলবে। দেখুন।
নোটিফিকেশন আসছে। তো এখানে সবসময় সব ভিপিএন দিয়ে এগুলা কানেক্ট করা যায় না, ফেসবুক চালানো যায় না। সেক্ষেত্রে আমাদের এই সময়ের জন্য সবচেয়ে ভালো একটা ভিপিএন হচ্ছে যে এই অ্যাপটি, এটা ডাউনলোড করে নেবেন, এটার মাধ্যমে আপনি চালাতে পারবেন। যদি কোনো সমস্যা যদি থাকে বা কোনো সমস্যার সম্মুখীন আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি অবশ্যই অতি দ্রুত সলভ করার চেষ্টা করব। এই অ্যাপের মাধ্যমে আপনি মেসেঞ্জার এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো যেটা আছে এগুলা আপনি চালাইতে পারবেন, কোনো সমস্যা করবে না। তো সেক্ষেত্রে যেমন আমরা বাংলাদেশে যারা থাকি, তো এই বাংলাদেশে যারা থাকি এখানে একটু আন্দোলন হলে বা একটু সমস্যা দেখা দিলে তখন সরকার কী করে, দ্রুত আগে ফেইসবুক বন্ধ করে দেয়। যদি আপনার এই অ্যাপটি ডাউনলোড করা থাকে, আপনার যদি ওয়াইফাই যদি কানেক্ট করা যদি থাকে, তা আপনি এই অ্যাপের মাধ্যমে এবং ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি ফেসবুক, মেসেঞ্জার সব চালাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি যদি ভালো লাগে যদি থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।